আপনাদেরকে দয়া করে এখানে রাখছে? আপনাদেরকে কেউ দাক্ষিণ্য করে এখানে রাখছে? হ্যাঁ, আপনারা এখানে নিজে কর্ম করছেন এবং সরকার আপনাদের টাকায় আপনাদেরকে ঘর করে দিছে। আপনারা বাজার থেকে চাইল কিনেন, ডাইল কিনেন, এখান থেকে সরকার ট্যাক্স নেয়। এই ট্যাক্সের টাকাতে সরকার যারা একটু গরিব তাদের জন্য সরকার এই ঘরগুলো করে দিছে। এই ঘরগুলো নাকি বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে নাকি চাঁদা নেই, আমি শুনছি। আপনারা আপনারা একটা কথা মনে রাখবেন, আপনাদের স্বামী আছে, আপনাদের ছেলে মেয়ে আছে, তারা কাজ করে, কাজ করে আপনাদেরকে খাওয়ায়। আপনারা কারো কথাই কারো উপর হামলা করবেন না, কিন্তু কেউ আপনাদের উপর অন্যায় করলে তাকে কিন্তু প্রতিহত করতে আপনারা প্রস্তুত থাকবেন। মানুষ যখন মাথা উঁচু করে বাঁচবেন যতদিন আছে। হ্যাঁ, সেরা লাঠি সোটা নিয়ে কারা বাধা দিচ্ছে তাদেরকে আপনারা প্রতিহত করছেন
এই শুনুন ভাইয়া, আপনার আমাকে আমি যখন ধান খেতে গেছি না, আমি পরে আসি দেখছি, হ্যাঁ শুনি, সবাইকে সবাইকে সরাই দিয়ে গাড়ি ঘুরে দিছি, আমি গাড়ি যাইতে দিচ্ছি, ভিডিও সহ রেকর্ড আছে, এই দেখেন শুনেন, ঠিক আছে?
না? আপনি আপনি জানেন কিনা বাধা দিছে যে? শুনছেন তো? তাদের কিছু করছেন?
আমাকে আমি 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 আসতে তুমি কেন আসতে এই যে আমি বলি, হ্যাঁ ভিডিও আছে, আমি দেখেন, আমি
গণশুনানি এটা তো আপনাদের।
ঠিক আছে, শুনেন শুনেন শুনেন।
তুমি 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 বেয়াদবি করছো, এটা এই তো শুনেন।